আরে হুত কস কি, সেরি একের মাল। বাজান মাল একের, একদম কড়া মাল।
আরে বিআই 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 বিআই। কালি কি মাছটা শ্বাস করলে হইব? মেট্রিকটা তো হাস করুন লাগবো।
একটা হেলিকপ্টার চাও।
বেশি কিছু চাই না, শুধু একটা হেলিকপ্টার দিলাম যে।
সুদির ফুতাইন না।
দুর্ঘটনা ঘটার আগে আয়ো তাক গিয়া।
তে বাজান লো আল্লাহর রাস্তে যাই গিয়া।
আব্বা, তুমি না সেরি দেখছো, সেরি কেমন?
আরে হুত কস কি, সেরি একের মাল। বাজান তুই চিন্তা করিস না, আমি সেরি উড়ে নিচে সব আতায় দেখে লইছি। বাজান মাল একের, একদম কড়া মাল।
আব্বা, তুমি যেহেতু সেরি আতায় উতায় দেখছো, সেরি যেমন আছে আমি রাজি আছি। তোমার পছন্দ মানে আমার পছন্দ, আয়ো যাতা দলই লাগিয়া।
अच्छा।
আব্বা, বাড়ি দেখা বিল্ডিং, সেরির কি বাইটাই আছে আরো?
না রে হুত, সেরির ভাইও নাই বইনও নাই, সেরি একলাই।
তাইলে তো আব্বা ধন সম্পত্তি যা আছে সব আমি হাইম নাকি তা?
হরে হুত, তুই হাইবে সব। ও চাচা, রহিম ভাই কই?
ও ও রহিমুদ্দিন, তোর মেয়ে সম্বন্ধ আইছে রে, জামাই আইছে তোর মেয়েরে দেখতো। ও জামাই আইছে। আরে বিআই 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 বিআই।
আব্বা, শ্বশুর দেখা ক্যালসিয়াম নাই।
আরে বাবা বই না বই না, এত দেরি হতো না, বই বানি না, বই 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 বই।
বেওয়াই সাহেব, আপনি দেখা যায় ব্যস্ততার মানুষ, সময়ও কম, তাহলে আমরা মূল কথায় আসি।
ও আসা যাক, মূল কথায় আসা যাক।
হ্যাঁ, মূল কথায় আসি। বেওয়াই, আপনি যদি জামাইরে কিছু জিগানি তাহে তাহলে আপনি জিগাইন।
হ জিগানি তো আছে, অনেক কিছু জিগানির আছে, জিগাইতাম না।
अच्छा।
জামাই বাবাজি, তুমি কোন পর্যন্ত পড়ছো?
কয় পর্যন্ত বলতে আমি মাস্টার্স পাস করছি আর কি।
কালি কি মাস্টার হাস করলে হইব? মেট্রিকটা তো হাস করুন লাগবো।
আব্বা, তুমি কোন পরিবেশে আমার লই আইছো? আব্বা, তোমার আগেই কইছিলাম একটা সুশিক্ষিত ফ্যামিলি দেখিয়া আমার বিয়া হরাইতা। আমি সুদালান নাকি মাস্টার্স পাস করে আইছি।
আরে বাজান আর কইস না, তোর শ্বশুর হইলো আগের যুগের মানুষ, পড়ালে একটা বেশি একটা করছে না, এর লাগি এবার কইতাছে আর কি।
তে বেওয়াই, জামাই তো দেখতে মাশাল্লাহ আমার খুব পছন্দ হইছে। বেওয়াই, জামাই তো পছন্দ হইছে, এখন চাওয়া হওয়া সম্পর্কে একটু কইলে আমারে কইতাইন ভালো হইলো আর কি।
अच्छा।
তে বাবা কিতা চাইতাম?
আব্বা, আমি তো সুদারল্যান্ড থেকে মাস্টার্স পাস করে আইছি, তো বেশি কিছু চাউন লাগতো না, একটা হেলিকপ্টার চাও। এই গাড়ি ঘোড়াতে যাওয়া আসার ভাল লাগে না, আমার আকাশ দিয়ে যাওয়া আসা করাম।
বেওয়াই সাহেব, বেশি কিছু চাই না, শুধু একটা হেলিকপ্টার দিলাম যে।
তে বেওয়াই কোনটা কইছেন আমি বুঝছি না বেশি একটা, আবার যদি কইতাইন।
তে বেওয়াই আনহেরা জামাইয়ের বলি গাড়িতে যাতায়াত আর ভাল লাগে না, ওনা আকাশ দিয়ে চলবো, একটা হেলিকপ্টার দিতেন।
ও জামাই হেলিকপ্টার লাগবো। তে বেওয়াই আপনারা যেমন একটা আবদার করছুন, আমার বাড়ি দে হাঁস কাটা জমি দুইটা গরু বেচছে আমি বিকা হরার যোগ্য।
তাও ভালো।
সুদির ফুতাইন এরা কি আমার মেয়েরে বে হত্যাইছে না আমার ধ্বংস হত্যাইছে? কারণ জীবনের লাগিয়ে হেলিকপ্টার দিতেছে একটা। আচ্ছা বেওয়াই আপনারা না বোন আমি গর্ত তো আইতাছি। সুদির হুতাই তোরা কি বে হত্যাইছস? জীবনের লাগে বে কইরে তেম কারো।
তে বেওয়াই সাহেব কিতা বুঝ যাইলাই?
না সবকিছু দেম, আপনি দুইটা বাল টুপটা খালি রাখবা মারি।
আব্বা ঘটনা দেখা যায় ভয়াবহ, দুর্ঘটনা ঘটার আগে আয়ো থাক গিয়া।
তে বাজান লো আল্লাহর রাস্তে যাই গিয়া, তোমার লাগে আরেক কোনো বিয়া দেখবাম নি, সুন্দরী বউ।
আপনি কি টুইটা পছন্দ হয়েছে?
তুই পছন্দ হয়েছে, তোরে পছন্দ হয়েছে।